কথা বলেছি, is there a recommendation that B D R must get back its rank again, মানে নেম এগেইন?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
বিজিবি কোনো ইয়ে না, বিডিআর নামটা ফেরত আনতে হবে, পোশাক ফেরত আনতে হবে। কেননা তাদের অপকর্মকে ঢাকার জন্য পোশাক এবং নাম পাল্টানো হয়েছে, এবং সেটার দাবিদার কে সেটাও আমি কমিশনে স্পেসিফিক্যালি বলছি যে কে কার দাবিতে নামটা পরিবর্তন হয়েছে।
জি না, সেই দায় যদি স্যার বিডিআর যদি সেই দায়ের নাম পরিবর্তন হয় তাহলে আর্মির আর্মিরও নাম পরিবর্তন করতে হবে, কারণ বিডিআর এর সব সদস্য তো জড়িত ছিল না, আর্মির সব সদস্য জড়িত না, তাহলে যদি পার্শিয়াল।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আর্মিতে পঞ্চাশ ষাট বার কু হয়েছে, আর্মির নামও তো পাল্টে যাওয়া উচিত।
স্যার
জি
স্যার একটু আমি বলি ইলিয়াস ভাই,
আপনার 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 কাছে যাবার আগে আমার একটু আপনার ওই সূচনাটা দিয়ে দিতে দেই।
আমার
সেটা হচ্ছে যে আমরা আলোচনার শেষের দিকে চলে এসেছি, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে এসেছি মূল ঘটনা তো বিডিআর হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডে স্যার দুইটা পক্ষ, একটা সেনাবাহিনীর পক্ষ জড়িত ছিল, বিডিআর এর পক্ষ একটা জড়িত ছিল। কিন্তু বিডিআর এর পক্ষটা যে জড়িত ছিল, আপনি নিজে জেলে ছিলেন, আপনি দীর্ঘ সময় বিডিআর এর এই সদস্যদের সাথে কথা বলেছেন, তাদের সবকিছু আপনারা শুনেছেন যে তাদেরকে বলা হয়েছিল সেদিন দরবার হলে ডিজিকে জিম্মি করা হবে, সবার পকেটে চাকু রাখতে বলা হয়েছিল, যদি সেনাবাহিনীর অফিসাররা যদি তাদের সাথে জোরাজুরি করতে হয়, চাকু দিয়ে তাদেরকে ভয় দেখানো হবে, সর্বোচ্চ এতটুকু। আর্মস আসবে, আর্মস যে পরবর্তীতে যে এই যে ক্যাপ্টেন রিয়াজ, উনি তো ক্যাপ্টেন ছিল তো তখন, যে কিনা ওই যে major Riaz, যিনি কিনা ওই আপনার অস্ত্রাগারের ইয়েতে গেল,
Major Riaz, major Riaz duty কোয়ার্টার গার্ডের ডিউটি ডিউটি অফিসার, তাকে চেঞ্জ করা হয়েছে। হি ওয়াজ not the
জি মানে সাডেনলি তাকে ই করা হলো খুবই ইয়েতে।
হ্যাঁ, পরিকল্পিতভাবে তাকে দেওয়া হয়েছে।
তারপরে এই ব্যক্তিকে বলা হয়েছে যে তোমরা অস্ত্র নিয়ে যাও, কিন্তু বিডিআর এর এরা তো এতদিন ধরে যে বৈঠকগুলো চলছিল সেখানে বিডিআর জানে না যে এখানে অস্ত্র নিয়ে আসা হবে, এভাবে অফিসার কিলিং করা হবে। সো তাদেরকে স্যার এই এতদিন ধরে জেলে রাখলেন, তাদেরকে তো এখন ছাড়া উচিত। তাদেরকে ছাড়া, যে কজন এখন পর্যন্ত জেলখানায় আছে তাদেরকে ছাড়া, এবং সেনাবাহিনীর যারা, আমি বিডিআর এর সবাইকে ছাড়তে হবে আমি সেটা বলছি না, আমি মনে করি বিডিআর এর যারা এখন আছেন ভেতরে তারা কেউই দোষী না। যারা দোষী তাদেরকে হাসিনা হয় মেরে ফেলেছে অথবা ভারতে পাঠিয়ে দিয়েছে, বিভিন্ন জায়গায় মানে সুন্দরভাবে তাদেরকে বাঁচার সুযোগ করে দিয়েছে। সো তাদেরকে ছাড়তে হবে। সেনাবাহিনীর যে অফিসাররা এর সাথে এই কমিশনের রিপোর্টে যাদের নাম এসেছে অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করা হোক, এটা স্যার আপনি চান কিনা কর্নেল হাসিনুর?
বিসমিল্লাহির রহিম ভাই, কোনো ছাড় নাই এই ব্যাপারে। যে কটা সেনা অফিসার জড়িত ছিল, যে মামুন খালেদ থেকে শুরু করে এই যে ডিজি ডিজি ভাই, সব কটাকে দ্রুত, মানে এদেরকে দ্রুত অ্যারেস্ট করতে হবে। এদের কিন্তু ওইভাবে রাখা যাবে না। গাড়ি পাঠিয়ে আনেন, আবার সমন দেন, নো, এত কষ্ট করে রাখার বিচার করা যাবে না। স্টেডিয়ামের মধ্যে ঢুকাইতে হবে সব কটারে, স্টেডিয়ামের মধ্যে রেখে একসাথে বিচার শুরু করতে হবে। বিচার পনেরো দিনের মধ্যে শেষ করা সম্ভব। অন্যায়ভাবে আপনি লোকজনকে মুখ বন্ধ করে ফেলবেন, রাখবেন না। আপনি জানেন এই অফিসারে জড়িত, এতদিন কেউ কোনো কথা বলে নাই, আমরা তো বলতাম এরা জড়িত, এরা জড়িত। আপনি দেখেন, আমি ওই জেলখানায় ছিলাম, সেলিম যার কথা নাম বললাম, কাম ওয়ান বাই ওয়ান যে ছেলেটা বলছে, ও আমার দেখাইছে, ও নিজেও গুলি খেয়েছে, রিকোয়েস্ট করা গুলি হাতে, এবং ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্ট আমার দেখাইছে। আমি কারো ইয়া চাই না, বাট কথা হলো জিনিসটা বুঝতে হবে। এই যে আমাদের তাপস যে জড়িত, আমাদের জেনারেল সাহেব জানতেন না, আমাদের জেনারেল মইনু জানতেন না, তারপর কেন আমাদের অফিসার অন্যায় করা হইলো? এর জন্য দায়ী মবিন এবং এরা কেউ, এরা এতটা অনৈতিক অফিসার, এরা এদের জিহ্বা এত বড় হয়ে গেছে যে বিবেক হার মানছে। আর এই সব কিছু দোষ চাপাই দিলাম বিডিআরের উপরে, সৈনিকদের উপরে। নো, এটা তুই অফিসারদের নিতে হবে। এখন কথা হলো যেটা হয়েছে আর করতে দেওয়া যাবে না। আমরা এখনো ডিজিএফআই সংস্কার করি নাই, ডিজিএফআই পলিটিক্যাল গভর্নমেন্টের অধীনে থাকবে না, এনএসআই থাকবে না। এই স্বজনপ্রীতি ডিজিএফআই এর সশস্ত্র বাহিনীর হয় সেনাপ্রধানের অধীনে অথবা চিফ অফ জয়েন্ট স্টাফ যেটি বানান তার অধীনে থাকবে। এইটাকে ব্যবহার করে পুরো দেশটাকে জিম্মি করা হয়, এটা করতে দেওয়া যাবে না। তার আসল কাজ করতে পারে নাই, এই ডিজিএফআই ব্যর্থতা, তার পানিশমেন্ট তো এমনিই হওয়ার কথা। কোনো কোনো কিছু করতে পারে নাই, সে করতে দেয় নাই বা করলো জানে না, সে কোনো কাজ জানে না, কোনো তথ্য, সকল অপকর্ম হয়ে যাওয়ার পর সে আসে, তুই রেখে লাভ কি? ওটা এর জন্য নতুন তাকে চার্টার অফ ডিউটিস করতে হবে, জনগণ যেন তাকে দেখে ভয় না পায়। আমি যদি মোসাদ সামনে একটু চিন্তা করি, মোসাদ আচ্ছা র আমাদের ডিজিএফআই নিয়ে যেন অন্য দেশের লোকরা এমনটা চিন্তা করে, আমরা যদি মানে আমাদের ডিজিএফআই দেখে আমরা ভয় পাই, আতঙ্কে থাকি। অতক্ষণ আতঙ্ক থাকার কথা কার? সেম টু এনআইসআই, এত গোয়েন্দা রাখেন, আমি জানি না, ওই আমি দুঃখ লাগে, এত রিসোর্স আমাদের বাঙালি, কিন্তু আমরা এদেরকে অন্য কাজে ব্যবহার করি। আমাদের আসলে মূল সমস্যা হলো রাজনীতিবিদ। আমরা ভালো রাজনীতিবিদ চাই। এতে যদি জামাত আসে, জামাত আসবে, ওই চোখে চোখ রেখে যে কথা বলতে পারবে ভারতের সাথে, সেই আসবে, অন্য কোনো লোক না। অন্য কোনো বাটপার চাই না আমরা। চুয়ান্ন বছর দেখছি আমরা, আমরা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, মূলত ভারত আমাদের শত্রু, তার জন্য। কিন্তু আমাদের রাজনীতিবিদরা ভারত প্রেমে আসক্ত, এই রাজনীতিবিদ আমার দরকার নাই। এই শহীদ জিয়ার সময়টুক ছাড়া বাকি সবটাই ছিল গড়বড়ে। মইনু আহমেদ,
হ্যাঁ, এখন সমস্যা হয়েছে স্যার, ধরেন ওই যে বললাম যে যখন ব্যক্তি স্বার্থ চলে আসবে, ধরেন আমি ভারতের হয়ে কাজ, এই যে কর্নেল মুজিব, আমি আমি যতটুকু জানি, আপনারা আমাকে কারেকশন করেন ভুল করলে, কর্নেল মুজিব এই পুরো ঘটনাটা জানতো। কর্নেল মুজিব এটা জানতো যে জেনারেল শাকিলকে মেরে ফেলা হবে, কিন্তু তাকে যে মেরে ফেলা হবে সেটা সে জানতো না। আর্মিরা তো তাদের উইটনেস রাখবে না।
মুজিবকেও মারা হয়েছে। সো এই যে আর্মিরা ব্যক্তি যেই স্বার্থের জন্য তারা এই দেশের যে বড় ক্ষতি করছে, এবং তাদের ভেতরে যদি লোভ এবং নারী হানি ট্র্যাপ, মানি ট্র্যাপ এইসবে যদি তারা পড়ে, সেক্ষেত্রে আমার এই দেশ ই করবে না। Brigadier general A T M Ziaul Hasan sir যে কথাটা বলেছেন স্যার, যে আমরা সেনাবাহিনীর সবার বিরুদ্ধে কখনোই কথা বলবো না, অবশ্যই আমরা কখনো বলিও না। প্রতিটা প্রোগ্রামের ভেতরেই আমরা কোনো না কোনো জায়গায় বলে থাকি যে এই সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক, এই সেনাবাহিনী যদি দুর্বল হয়ে যায় তাহলে এই দেশ টেকবে না। এই সেনাবাহিনীকে ঠিক হইতে হবে, আমরা সেটাই চাই স্যার। আপনার সাথে আজকে যদি তর্ক করতে চাইতাম অনেক তর্ক করা যেত, সবচেয়ে বড় তর্ক যেটা করা যায় স্যার, যে আপনি সেনাবাহিনী, আপনার সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভেতরে আপনার সেনাবাহিনীকে গুম করা হয়েছে, সেই সেনাবাহিনীর অনেককে তো পাওয়াও যায় নাই, সেনাবাহিনীর অনেকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। যেই তাপস এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, সেই তাপসের উপরে গ্রেনেড হামলার আরেক নাটক সাজিয়ে সেনাবাহিনীর পাঁচজন কমান্ডোকে আপনারা বাংলাদেশ থেকে বের করে দিয়েছেন। আজ পর্যন্ত সে অফিসারদেরকে
এগুলি তো শোনেন, এগুলি কিন্তু সব তদন্তে আসছে, এই কমিশন বের করেছে এবং এটা যে রিকমেন্ডেশন করেছে আমি মনে করি এটা একটা খুবই ভালো কাজ হয়েছে। এবং আমি কখনোই ওই পাঁচজন অফিসার, আমি তাদেরকে খুব কাছে থেকে দেখছি, আমি তাদের সাথে আমার personal before they are involve, এই পাঁচটা অফিসারই ছিল ইন্টারোগেশন টিমে এবং তারা মানে খুব দ্রুত তথ্য বের করতে পারতো এবং বের করে এই যে তাদের যে এই যে এই যে কর্মস্পৃহা এবং তাদের যে তৎপরতা, এটাই তাদের জন্য কাল হয়ে গেছে এবং এটাই তাদেরকে আলটিমেটলি টার্গেটে পরিণত করছে।
হুম হুম
অথচ এই অফিসারগুলি কিন্তু দিনরাত পরিশ্রম করে কিন্তু তারা সত্যিকার তথ্য বের করে ফেলছিল এবং তারা বের করে ফেলেছিল যে কোন কোন পলিটিশিয়ানসরা এর মধ্যে ইনভলভ ছিল। এবং আমি মনে করি যে এখন প্রথম ইমিডিয়েটলি যে কাজটা করা উচিত, এটা এখন দেশবাসীর কাছে পরিষ্কার এবং সমস্ত সশস্ত্র বাহিনীর সমস্ত সদস্যের কাছে পরিষ্কার, আওয়ামী লীগ নামে যে রাজনৈতিক দল, এটা হলো সশস্ত্র বাহিনীর শত্রু। একটা রাজনৈতিক দল যদি একটা দেশের সার্বভৌমত্বের প্রতীকের প্রতি শত্রুতা থাকে, সেই দল কখনো রাজনীতি করার অধিকার রাখে না। এটাই হওয়া উচিত আমাদের প্রথম দাবি। এবং আমি মনে করি আমি মনে করি আমি মনে করি সমস্ত তিনজন যে কর্মরত বাহিনী প্রধান আছে, তারা তাদের বিবেকের কাছে প্রশ্ন করুক যে আওয়ামী লীগ যদি এই কাজ করে থাকে তাহলে তাদের সম্মিলিত দাবি সরকার প্রধানের কাছে যাওয়া উচিত যে ইমিডিয়েটলি অর্ডিন্যান্স জারি করে এটা বন্ধ করেন এই দলকে।
স্যার স্যার এটা নিয়ে এটা নিয়ে আবার যদি এখন জি
আর আমি মনে করি অবসরপ্রাপ্ত যারা আছে আমরা সবাই একত্রিতভাবে আদালতের দ্বারস্থ হয় এবং তাকে আইনগতভাবে সারা জীবনের জন্য, নাজিরা যদি সারা পৃথিবীতে নিষিদ্ধ হয়ে থাকে, আওয়ামী লীগ যে কাজ করেছে কোনো অংশে নাজিরের থেকে কম না।
এবং তারা যে কাজটা করেছে, এইভাবে মানুষ হত্যা করে সাধারণ অফিসারদেরকে বিভিন্ন রকম ঘুষ দিছে, এই গাড়ি গাড়ির ইনস্টলমেন্টে দেওয়া, প্লট দেওয়া। ভাই প্লট আমার দরকার নাই, এই প্লট ছাড়া এই দুই বাহিনীকে যদি আমরা যদি প্লটের লালচাই, বাহিনীদের ডিস্ট্রাকশন চাই, তাহলে আমরা we don't deserve to be part of the military force.
G G sir, আপনার শেষ বক্তব্যের সাথে যদি আমি আমি কয়েক
ঠিক আছে? এবং এবং আমি আমি মনে করি আমি মনে করি এটা একটা ইমিডিয়েট দাবি দেওয়া উচিত যে কমিশনের রিপোর্ট বের হয়েছে, এইটার বাকিদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিয়ে আইন সাথে আইন তারা আইনের সাথে যুদ্ধ করুক, করে যদি তারা নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে পারে ভালো। কিন্তু আমি জানি যে কমিশনের কাছে যে তথ্য উপাত্ত তারা উপস্থাপন করেছে, যে সাক্ষ্য প্রমাণ তারা উপস্থাপন, তাদের যারা ইনভলভ ছিল এই হত্যাকাণ্ডের সহায়তা করেছে, নিজেদের ভাইদের জীবন বিপন্ন করেছে, তাদের জন্য পানিশমেন্ট is must.
জি
তাছাড়া এই চুয়াত্তরটা হত্যা, এই যে লাশের প্রতি বা এই এই সমস্ত এদের এদের আত্মত্যাগ এবং এই সমস্ত পরিবারের কাছে আমাদের মুখ দেখানোর কোনো সুযোগ নাই।
স্যার
জি স্যার,
এবং আমি মনে করি আমাদের
জি
জি
ইয়া ভাই, বিডিআর মারা গেল, আপনি দেখেন এরপরে আমাদের একটা অফিসারকে মেজর জাহিদকে আমাদের রূপনগরে হ্যান্ডকাপ লাগে পুলিশ মারছে, বাবাকে এক বছরের বাচ্চা সহ জেলে পাঠিয়ে দিছে। সেনাপ্রধান ছিলেন না, ডিজি ডিজি ভাই ছিলেন না। আমি সব কটা বলবো কুকুরের বাচ্চা এগুলি। ওখানে জেনারেল বেলাল আর আকবর ছিল সম্মানিত সম্মানিত, মানে এরা কতটা জানোয়ার হইতে পারে।
সম্মানিত সম্মানিত কুকুরের বাচ্চা বলেন, সম্মানিত কুকুরের বাচ্চা। জি জি স্যার, আমরা
একটা মেজর পোস্ট করা চাই, মানে এদেরকে এখন সাইজ করার সময় হয়েছে। এই সেনাবাহিনীর জানাদের দরকার নাই, আমরা নতুন সেনাবাহিনী বানাবো ইনশাল্লাহ, করতে পারবো। আমাদের সেনাবাহিনী নারী নিয়ে, যে নারী আর টাকা, এই দুইটাকে আমরা ঘৃণা করতাম। কারণ সেনাপ্রধান যে নারীর কাজ করে, এ কোথায় যাবে দেশ? শ্বশুরের জন্য বদনাম।
জি স্যার, আমরা শেষ যেটা বলতে চাই যে সেনাবাহিনীর কথা যেটা স্যার বলেছেন যে আওয়ামী লীগ সবসময় সেনাবাহিনীর শত্রু, কিন্তু আমি যদি আমাকে বলতে বলেন মুখ খুলে, তাহলে আমি বলবো যে বর্তমানে আর্মি ইটসেলফ আওয়ামী লীগ, কারণ এই আর্মি এই পাঁচ আগস্টের পরে সব আওয়ামী লীগের লোকজনকে।
না, এটা এগ্রি করলাম না, এটা এগ্রি করলাম না।
স্যার শেষ করি, স্যার শেষ করি, স্যার শেষ করি, স্যার শেষ করি, আপনি একটু বলেন স্যার, আপনাকে একটু বলতে দিই শেষ করি।
জি আমি বলবো, আমি এটা এগ্রি করতে রাজি না।
আমি জানি আপনি বলবেন, আপনাকে বলতে দিয়ে শেষ করবো স্যার।
আচ্ছা ঠিক আছে, বলেন আপনি, অসুবিধা নেই।
আমি বলি স্যার, বলি। এই আওয়ামী লীগকে আপনারা ক্যান্টনমেন্টে রেখে পালিয়ে যাওয়ার সুযোগ দিয়েছেন। এই আর্মি তার বিমান বাহিনীর বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকার তেল পুড়িয়ে তারপরে সেখানে রেখে এসেছে শেখ হাসিনাকে। এই আর্মি গত তিন দিন আগে আপনাদের যে পাসিং আউট ছিল, সেই পাসিং আউটে একজন খুনি মেজর জেনারেল এই হামিদ, যিনি কিনা আপনার ডিজিএফআই ইয়ে ছিলেন, মহাপরিচালক ছিলেন, তার ছেলে gold medalist, sword of honour,
আমি
তাকে দেওয়া হয়েছে এবং সোর্ড অফ অনার এবং গোল্ড মেডেল এগুলো কোন কোন প্রেক্ষিতে কোন কোন ক্যাটাগরিতে দেওয়া হয় সেগুলো আপনারা খুব ভালো করে জানেন। সেখানে তার বাবা মার পাশে থাকার কথা ছিল। জেনারেল ওয়াকার এক পাশে, জেনারেল, আমি সেই অনুষ্ঠানে উপস্থিত থাকা একজনের তথ্য বলছি আপনাদেরকে, আমি আপনারা আমাকে কারেকশন করেন ভুল বললে। এক পাশে জেনারেল ওয়াকার ছিল, এক পাশে জেনারেল ওয়াকারের বউ ছিল, থেকে হামিদের ছেলেকে র্যাঙ্ক পরিয়ে দিয়েছেন। সো এখন আপনি যদি বলেন যে না ভাই আওয়ামী ইয়ে ই না, আমাদের আর্মি এখনো আওয়ামী লীগ হয়নি, তাহলে আর্মি আওয়ামী লীগ মুক্ত হবে নাকি আওয়ামী লীগ আর্মি মুক্ত হবে সেটা আপনারা ডিফাইন করেন, সেটা আপনারা ঠিক করেন।
আচ্ছা, আমি একটু ডিফেন্ড করি, আমি একটু ডিফেন্ড করি।
দুইটার একটা হইতে হবে, না হইলে এই দেশ যদি আওয়ামী লীগ আর আর্মি যদি নাকি একাকার হয়ে যায় তাহলে এই দেশ কোনোদিনও ভারত মুক্ত হইতে পারবে না।
আচ্ছা, আমি আপনাকে তাহলে এখন একটা কথা বলি, সেটা হলো army is not Awami League. আর এই যে আপনি যে উদাহরণটা দিলেন, সেনাবাহিনী প্রধান তার র্যাঙ্ক করে দিয়েছে, সোর্ড অফ অনার যে পাবে তার র্যাঙ্কটা সেনাবাহিনী প্রধানই পড়ায়, সেটা যা হামিদ হোক আর এক্স হোক আর ওয়াই হোক, এটাই কিন্তু এখানকার, এটাই এটাই হলো ওখানে রীতি, এটাই হলো রীতি।
বউকে পাশে নিয়ে, বউকে আরেক পাশে নিয়ে, বউকে আরেক পাশে নিয়ে, বউকে আরেক পাশে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তার একজন ব্যাপটালি বাবা মা থাকার কথা, কিন্তু যেহেতু বাবা মা সোর্ড অফ অনার শুধুমাত্র, শুধু সোর্ড
এক্স্যাক্টলি, বাবা মা হিসেবে তারা সেখানে অভিভাবক হয়েছেন ওয়াকার আর ওয়াকারের বউ তার।
না না অভিভাবক হয় না, এটা ব্যাপার হলো সোর্ড অফ অনারের র্যাঙ্কটা সেনা প্রধান বা চিফ গেস্টই পড়ায়, চিফ গেস্ট, এটা সেনা প্রধানের ব্যাপার না, এটা চিফ গেস্ট। এটা যদি এয়ার চিফ থাকতো তাহলে এয়ার চিফ, এরকম আমরা দেখেছি যে আর্মির পাসিং আউটে এয়ার চিফ আসছে বা নেভাল চিফ আসছে, নেভির পাসিং আউটে আর্মি চিফ গেছে, চিফ গেস্ট, এটা এখানে সেনা প্রধানের ব্যাপার না।
স্যার,
আরেকটা ব্যাপার, সেনাবাহিনীকে আমি একটু বলি, সেনাবাহিনী আওয়ামী লীগ না, ফর শিওর, আমি আপনাকে একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। There could be, এরকম প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা তার রাজনৈতিক বিশ্বাস থাকতে পারে। মিলিটারিতে গেলে ফার্স্ট প্রথম কথা হলো ওই রাজনৈতিক বিশ্বাসটা তার বাক্সবন্দি করে করে ফেলার কথা, এটা যদি সে না করে that is the misconduct, এবং এটার জন্য তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায়, শৃঙ্খলাজনিত ব্যবস্থা নেওয়া যায় তার বিরুদ্ধে। But that does not mean that সেনাবাহিনী is Awami League. সেনাবাহিনী যা ছিল তাই আছে,
আওয়ামী লীগের সহকারী বলা যাবে স্যার?
না সহকারীও আমরা বলবো না, সেনাবাহিনী সেনাবাহিনী।
তাহলে এই যে আওয়ামী লীগ, এই যে সেনাপ্রধান ডাক দিয়ে নিয়ে একজন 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 ছাত্র নেতাকে সেনাপ্রধান ডাক দিয়ে নিয়ে বললো যে আমরা একটা রিফাইন আওয়ামী লীগ চাই, কারণ কি স্যার?
আমি আপনাকে বলি, আমি আপনাকে কথা বলি,
ওনারা তো আওয়ামী লীগের প্রতি কেন?
এটা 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 তার ইন্ডিভিজুয়াল অ্যাপ্রোচ থাকতে পারে, এটা তার ইন্ডিভিজুয়াল অ্যাপ্রোচ থাকতে পারে, বাট এটা
ইন্ডিভিজুয়াল একজন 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 সেনা চিফ বলতে পারেন এটা তার ইন্ডিভিজুয়াল অ্যাপ্রোচ। সে কি তাকে তার বাড়িতে আত্মীয় হিসেবে দাওয়াত দিয়েছিলেন?
না, এটা এটা শোনেন আমি একটা কথা বলি, আচ্ছা একটা বিল আমি আপনাকে বলি, এটা কি আমি আমি কি দেখেছি?
তার তার গাছতলায় বসে কথা হয়েছে তার সাথে।
প্রথম প্রশ্ন, আমি দেখি নাই। আমি কি শুনেছি? হ্যাঁ, অন্য আরেকজনের কাছ থেকে শুনেছি। আমি এই কথার উপর ভিত্তি করে সেনা প্রধানের মতো একটা ব্যক্তিকে আমি এভাবে আমি তাকে আমি দোষারোপ করবো না।
Sir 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 বুকে পাথর চাপার দেওয়ার কথা তো আমরা সরাসরি তার মুখ থেকে শুনেছি। বিডিআর এর কথায় ফুল স্টপ দেওয়ার কথা তার মুখ থেকে সরাসরি আমরা শুনেছি। এই ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি যেই ব্যক্তি যেই ব্যক্তি যেই জেনারেল সেনাপ্রধান থাকা অবস্থায় এখানে এই যে আয়নাঘর থেকে যে বের হলো, আয়নাঘর থেকে বের হলো তো পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের সময় কি সে সেনাপ্রধান ছিল না?
হ্যাঁ, সেটা শুনেছি, আমি ছিলাম, আমি আচ্ছা, আমি আপনাকে তাহলে বলি একটা কথা, মানুষ মাত্রই
কাদেরকে স্যার, কাদেরকে আটকানো হতো? এই হাসিনুর, কর্নেল হাসিনুরকে কেন আটকানো হয়েছে?
মানুষ না বলে হবে না তো স্যার, সেনাপ্রধান বলছে
কর্নেল হাসিনুর একমাত্র ভারত বিরোধী, এই কারণে কর্নেল হাসিনুরের প্রতি এত ক্ষোভ। তার মানে ভারতের হয়ে কাজ করেছে ওই সময়ের কমান্ড। তাহলে স্যার আপনি ভারতের এক জিনিস, এটা তো স্যার জানেন।
না, সেনাপ্রধান জানতেন না স্যার। স্যার আমার বলেন, আমি আপনি স্যার জিজ্ঞেস করছি, আপনি যে এই মেসে এমএসবি তো ব্রিগেড কমান্ডার ছিলেন, ফর্টি ব্রিগেড কমান্ডার, কোন জেনারেল আছে বাংলাদেশ আর্মির যে আয়না করে ডিজে হইতেছে জানেন না? কোন চ্যানেল? এমন কোন জেনারেল জানতেন না, এরা কোথায় ছিলেন? আওয়ামী লীগ বলবেন না কেন জেনারেলদের? উনি সব না ভাই, কর্নেল ফুল কর্নেল পর্যন্ত আমাদের ভাই আমাদের ইগো আছে, এরা কিন্তু দেশপ্রেমিক। এ উপরে যারা হালুয়া রুটি খেয়েছেন এরাই হলো গিয়ে সমস্যা। এর মধ্যে ওই লোকগুলি বলবেন
যাই হোক স্যার, আরেক আরেকদিন অনেক আরেকদিন অনেক।
না, আমি আমি আমার আমি কিন্তু আমি জানি না হাসিন হাসিন বা নাসিরের সাথে কতটুকু যোগাযোগ আছে সার্ভিং অফিসারদের সাথে। আমি কিন্তু একটা দীর্ঘদিন সময় এই সমস্ত অফিসারকে গড়ে তোলার ব্যাপারে আমার একটা ভূমিকা ছিল। আমি তাদেরকে এই এখন আমি বলি আমি বলি আমি বলি আমি বলি না না আমি বলি আমি বলি তোমাকে, প্রত্যেকটা
স্যার গড়ে তোলা, স্যার গড়ে তোলেন, প্রতিবাদ করা কিন্তু দায়িত্ব, দায়িত্ব, প্রতিবাদ না করলে তো দোষ।
আমি আমি ওটা শেষ হলে আমি বলবো Elias ভাই।
অফিসার আমি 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 শেষ শেষ করি কথাটা। আমি এইসব অফিসারদেরকে একেবারে সেই মানে ছোট কাল থেকে আমি দেখছি এই র্যাঙ্ক পর্যন্ত পৌঁছাইতে, এবং আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি যে এই সমস্ত অফিসার is never ওই আওয়ামী প্রেমী না, ও বিএনপি প্রেমী না, তারা বাংলাদেশ প্রেমী এবং তাদের বাহিনী প্রেমী। কিন্তু কিন্তু এখানে কিন্তু আছে,
তাহলে স্যার যেগুলি যেগুলি আওয়ামী প্রেমী এবং ভারত প্রেমী তাদেরকে বের করে দেন স্যার, তাদের বের করার ব্যবস্থা করেন।
তারা চলে গেছে অলরেডি, তারা চলে গেছে, তারা পালায় গেছে, তারা পালায় গেছে। ওই যেগুলি ভারত প্রেমী ছিল না তারা পালায় গেছে, ওই যে চাকরি থেকেই পালায় গেছে।
সব পালাই সব পালাই গেছে স্যার। দুদিন আগে সেলিম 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 আজাদ সেলিম আজাদ কোথায় এখন?
সেলিম আজাদের ব্যাপারটা ওই আমি তো বলছি না, আমি তো বলতেছি না যে এখানে সবাইকে আমরা আর্মি সব ব্রিগেডিয়ারকে আমরা বা সব জেনারেলকে আমরা দোষারোপ করতে পারবো না, এটা উচিত না।
স্যার আপনি কি আপনি আপনি কি স্যার এটা সাপোর্ট করেন যে সেনাবাহিনীর এই এই খুনিরা এই যে এই সাব জেলের নামে এখানে ভিআইপি রুমে থাকবে, এটা এটা সাপোর্ট করেন স্যার?
না, আমি এই ব্যাপারটা আইনের দৃষ্টিকোণ থেকে আমি সাপোর্ট করি না, কিন্তু
তাহলে তাদের কে রেখেছে স্যার? আর্মিরাই তো, আর্মি চাকরি তো রাখতে বাধ্য হয়েছে, তাই না?
আচ্ছা এখন আচ্ছা এখন কে রেখেছে, এই যে আমি আপনাকে একটা কথা বলি, এই যে আলাদা স্ট্যাটাস দেওয়াতে এটা আমি মনে করি সেনাপ্রধানে নিজে ক্ষতিগ্রস্ত হয়েছেন, বাহিনীর বদনাম হয়েছে, দেশের মানুষের কাছে আমাদেরকে একটা অন্য জাত হিসাবে প্রমাণিত করেছে, আমরা আর এই দেশের মানুষের অংশ না।
আপনাকে দায়িত্ব নিয়ে স্যার একটা কথা বলি, আজকে আপনি যে তাজুল ইসলামকে দেখছেন না, এই যে হাসিনুর ভাই সারাদিন রুম নিয়ে কাজ করে স্যার, এত তথ্য দিয়ে একটা তথ্য দিচ্ছি, আপনার বলতে সুবিধা হবে স্যার।
এই এই কাজটা এটা খুবই অন্যায় হয়েছে। আমি আপনাকে বলি, আমি আমি আপনাকে বলি, আমি আমি শোনেন, আমি শোনেন, আমি আপনাকে
এই যে তাজুল ইসলাম আছে না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, এই ব্যক্তিকে এই ব্যক্তিকে সেনাপ্রধান ডেকে নিয়ে গিয়েছিলেন।
আমি জানি ভাই, জানি এই ঘটনা জানি তো, আমি জানি তো, আমি জানি তো সবই, আমি তো জানি না তা না।
হ্যাঁ। আপনি তাহলে সেনাপ্রধান যদি তাজুল হয়, তাহলে স্যার আপনি কেমনে সেনাপ্রধান আপনার আওয়ামী মুক্ত হইলো, ভারত মুক্ত হইলো স্যার?
না না, আমি তো, হ্যাঁ, আপনি কিন্তু পুরো সেনাবাহিনীকে বলছেন আওয়ামী, আওয়ামী, that's not correct.
স্যার আমি কোনোদিনও বলিনি স্যার, আমি কোনোদিনও সেনাবাহিনী সবাই এটা কোনো স্যার, আপনারাই তো সেনাবাহিনীর অফিসার স্যার। আমার সবচাইতে মানে কাছের মানুষ হচ্ছে ব্রিগেডিয়ার হাসান নাসের, আমার সবচেয়ে কাছের মানুষ হচ্ছে হাসিনুর রহমান স্যার, কি বলেন?
হ্যাঁ, তো কাজে এটা বলবেন না, এটা বলবেন না। আমি আপনাকে এখনো বলি, আমি শোনেন, একটা আমি এখনো বলি যে every individual makes mistake either intentionally or by mistake. সেনাবাহিনী প্রধানের যে অবস্থান, সেখান থেকে এই সমস্ত ছোটখাটো ভুল অ্যাকসেপ্টেড না, সোজা কথা। সে এমন কোনো কিছু করতে পারে না যেটা নাকি এই বিপ্লব, এই দেশের মানুষের আকাঙ্ক্ষার বিপরীতে, দেশের মানুষের আকাঙ্ক্ষার বিপরীতে। দেশের মানুষের আকাঙ্ক্ষা কি?
জি স্যার।
আমি আবার বলি, দেশের মানুষের আকাঙ্ক্ষা কি? দেশের মানুষের আকাঙ্ক্ষা হলো শেখ হাসিনাকে তারা ঝাঁটায় বিদায় করছে, সুতরাং যা কিছু তার করতে হবে সবকিছু হইতে হবে আওয়ামী বিরোধী এবং দেশপন্থী।
জি জি স্যার, আপনি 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 থাকবেন স্যার আমাদের সাথে, বিভিন্ন আলোচনায় থাকলে আলোচনাটা জমবে।
আওয়ামী বিরোধী মানে দেশপন্থী। হ্যাঁ, এবং এবং আমি আপনাকে বলি, আমি কিন্তু ভাবে আমি তাকে ব্ল্যাঙ্কলে ব্ল্যাঙ্কেট দিয়ে আমি তাকে দোষীও করব না, আবার আমি তাকে ফ্রি চেকও দিব না।
আপনি আপনার সাথে
সে যখন দোষ করছে, এই যে ফুল স্টপ বলছে বিডিআর এ, এটা সে সেনাবাহিনী প্রধান হিসাবে সে সবকিছু জানে, তারপরেও এটা বলা তার একটা বিরাট ভুল ছিল, বিরাট ভুল। এবং সেটা বলতে পারেন, ওখানে যে সমস্ত যে সমস্ত অফিসাররা ছিল তাদের অনেকেই ছিল খুব ব্যথিত, তাদের তারা তারা এই বিডিআর এর হত্যাকাণ্ডকে কোনোভাবে মেনে কেউ মেনে নেয় না।
সেটি হুম।
তাদের তাদের সামনে সেই কথাটা বলা মোটেই উচিত হয় নাই সেনাবাহিনীর অবস্থান থেকে, প্রধানের অবস্থান থেকে।
জি স্যার। জি স্যার, আপনি আপনি বলছেন স্যার, আপনার মুখের কথাগুলো যদি অন্তত সেনাবাহিনী শোনেন, সেটাতে আমরা আমাদের এই দেশটা আমার মনে হয়।
কিন্তু একসাথে আমরা কিন্তু সেনাবাহিনী প্রধানকে কিন্তু অপমানিত হইতে দেখতে চাই না।
জি স্যার, ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার হাসান নাসের কিছু একটা যুক্ত করতে চাচ্ছিলেন স্যার, আপনার ব্রিগেডিয়ার হাসান নাসের, ব্রিগেডিয়ার হাসান নাসের স্যার আপনি শেষ করে দেন।
উনি যদি ভুল করে, উনি যদি ভুল করে, এটা মাসুল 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 উনি নিজেই জানেন এটার মাসুলটা কি।
জিয়া থামলে পরে আমি কথা বলবো।
জি জি স্যার, থামছে স্যার, জি বলেন। <chuckles>
আমার বিষয় হচ্ছে যে একটা পর্যায় আছে যেটা যেটাকে ভুল বলা যাবে না।
জি।
আমি আপনি সাধারণ মানুষ ভুল করতে পারে, কিন্তু একটা কমান্ড যখন ডিসিশন নাই তখন বেসড অন এ সিস্টেম, সেই সেটা যে যে দিকে যাবে সেটাকে আর ভুল বলা যাবে না, এটা ডেলিবারেট অফেন্স বলতে হবে, যে সেটা যদি ভুল হয় অন্যায় বলতে হবে। এবং এই অন্যায় বলার সাহসটাই হচ্ছে সততা। যে আমি সেনাপ্রধান বলে আমি তাকে বলবো না অন্যায় করছে, ভুল করছে, তাকে ভুল বোঝানো হয়েছে, উনি খুব ভালো মানুষ। একটার পর একটা তো ভুল হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সশস্ত্র বাহিনী ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা করতে দেওয়া যাবে না। Elias ভাই যেটা বলতেছে আমরাও একই কথা। আমি হাসিন দীর্ঘদিন তো আমরা একসাথে ছিলাম, একই কথা বলেছি যে আর্মিতে যারা করাপ্টেড তাদের বিচার করা হোক, গুম খুনের সাথে যারা ইনভলভ তাদের বিচার করা হোক। আর আর্মির থেকে যে ন্যারেটিভটা ছাড়া হয়, আমরা সেনাবাহিনীকে বদনাম করতেছি, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি, সেনাবাহিনীকে অপমান করতেছি। We never did it. আপনিও যেরকম অপরাধী যারা তাদের নিয়ে কথা বলেন, আমরাও সেই একই কথা বলি যে এদের বিচার করা হোক। বিষয়টা হচ্ছে যে আর্মির কমান্ড এলিমেন্টস যে সিদ্ধান্ত নিচ্ছে, যে ওরিয়েন্টেশনে থাকে, সেটাই তো পরিচিতি। আমার সৈনিকের তারা মানে আওয়ামী লীগ না, তারা জাতীয়তাবাদী, তারা সৎ, এটা কিছু আসে যাচ্ছে না। কমান্ড ডিসিশন যেটা নিচ্ছে সেটা সবকিছুই সেটার পরিপন্থী বা সেটার বিপরীত। এটাই হয়ে গেছে আমাদের প্রবলেম। এবং সেটা যদি স্বৈরাচার সরকারের পক্ষে হয়ে থাকে, তাহলে কেউ যদি বলে যে সেনাবাহিনী স্বৈরাচারী, তাহলে তো ভুল না। সেনাবাহিনী আওয়ামী লীগ, তাহলে তো ভুল হবে না। কারণ আমরা যেটা কমান্ড এলিমেন্টের সিদ্ধান্ত যেটা দেখতেছি, অপরাধীদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে। আমরা এই যে আমার আমার কথা আমি বলতে চাই না, আপনি যেহেতু বলছেন পিএনজি, আজ পর্যন্ত পিএনজি সেনাবাহিনী সেনানিবাস থেকে বহিষ্কার করা বা অবাঞ্ছিত হবে কারা? যারা দেশের বিরুদ্ধে কাজ করে, সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে কাজ করছে। এখন আইসিটি কোর্টে যাদের মামলা হয়েছে তারাও তো সেনাবাহিনী থেকে, ক্যান্টনমেন্ট থেকে বহিষ্কৃত হওয়ার কথা। গত গুম খুনের অপরাধী যারা, তারা না ক্যান্টনমেন্ট থেকে বহিষ্কৃত হবে, তারা থেকে বহিষ্কৃত হয় নাই, তাদের ক্যান্টনমেন্টের ভিতরে রেখে ভিআইপি স্যুটে রেখে এসি বাসে তাদেরকে কোর্টে আনা হচ্ছে।
হুম। রাইট।
এই বিষয়টা হচ্ছে বিষয়।
স্যার সংস্কারের
তার মানে এটা এই বাহিনী কাদের? ইলিয়াস ভাই যেটা বলতেছে, it is control by previous regime, সেটাই কিন্তু বলতেছে, সেটা তো অপরাধ না।
হুম।
আমার ওরিয়েন্টেশনটা কোন দিকে, আমি কার পক্ষে কাজ
না স্যার, আমরা কমান্ডের কথা যদি স্যার বলি, আমরা যাদের কথা বলছি, দেখেন এই যে জেনারেল মবিন, জেনারেল মবিন যার হাত দিয়ে খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, এর আগ পর্যন্ত মানে আমরা তো সেনাপ্রধানদের নামও ঠিক মতো জানতাম না। তিনি তিনার কাজ করেন ক্যান্টনমেন্টে, তার কাজ ইন্টারনালি যা যা করার দরকার করেন, এর বাইরে আমাদের জানার দরকার নেই। অথচ তারপর থেকে এই যে আজিজ, শফি, ওয়াকার, এদের যে চরিত্র, তারা যা করছে, এটার কারণেই মানুষ সমালোচনা। এর আগে তো কোনো সেনাপ্রধানকে নিয়ে কেউ কোনো সমালোচনা করে না, বাজে কথা বলে না, কেন বলে না?
এটা এগ্রি করি, এটা এগ্রি করি, I agree that, I agree to that.
লাইনে ছিল তারা তো লাইনে ছিল, এই কারণেই Sir. যাই হোক স্যার, আজকে আলোচনাটা আরো একটু লম্বা হলে ভালো হতো। আমি একটু
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, আমার এক মিনিট ভাই, আমরা একাত্তরের চেতনা নিয়ে যখন বলি রাজাকারকে নেতিবাচক ভাবে ধরি, আওয়ামী লীগটাকে নেতিবাচক ধরতে হবে।
প্লিজ স্যার। জি
এটা মানে হলো গিয়া জঘন্যতম খারাপ, ধর্ষক, অনৈতিক যত কর্মকাণ্ড আছে সেটা মানে আওয়ামী লীগ। এই এই দেশে কোনো আওয়ামী লীগ শব্দ থাকবে
স্যার, স্যার হাসিবুর রহমান বীর প্রতীক স্যার, আপনি এই বিষয়গুলো নিয়ে অনুসন্ধান করেছেন, আপনি নিজে জানেন। আপনার একটা বক্তব্য আমরা কত এক অনুষ্ঠানে চালিয়েছি বাংলা এডিশনের যে ইয়েদের নিয়ে, বীরাঙ্গনা নিয়ে। আপনি সেইখানে আমরা এখন রাজাকারের এই যুদ্ধ ইয়ে শহীদ নিয়ে কাজ করছি। রাজাকার তারাই করতো যারা এখন আওয়ামী লীগ করে, ওদের যারা শেষ মারা গিয়েছে তারা আওয়ামী লীগ করে। এই যে রাজাকার, এই দেশের যত ক্ষতিকর যা যেখানে যা আছে সবকিছু আওয়ামী লীগের।
আওয়ামী লীগের।
এই আওয়ামী লীগকে পরিষ্কার করেন, বাংলাদেশ পরিষ্কার হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। সেটা সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, সব জায়গায় একই অবস্থা।
আওয়ামী লীগ মানে ভাই ভাই আরেকটু কথা বলি, আওয়ামী লীগ, আপনি দেখেন ওই আমাদের খারাপ নমরুদ আর ফেরাউন ছিল খারাপ, তার বংশরও খারাপ কিনা জানি না, কিন্তু শেখ বংশ মানে হলো গিয়া কুলাঙ্গার আওয়ামী লীগ, মানে খারাপ যত অনৈতিক জিনিস আছে সেটাই শেখ বংশ,
জি, রক্ত খারাপ, ব্লাড খারাপ স্যার। জি
রক্ত খারাপ।
জি, ধন্যবাদ তিনজনকে। ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে বিডিআর এর এই এই ঘটনাগুলো নিয়ে ই করব। সবশেষ যেটা বলতে চাই, সেনাবাহিনীর যারা আমাদের এই বক্তব্য শুনেছেন, আমি আমার আহ বিষয়টা পরিষ্কার করি, আমরা এদেশে কখনোই সেনাবাহিনীর বিরুদ্ধে না, সেনাবাহিনীর।